জারি করে ট্রাইব্যুনাল। চলতি বছরের বারোই মে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা চিফ প্রসিকিউটরের কার্যালয়ে তদন্ত প্রতিবেদন জমা দেয়। মামলায় শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ এনে প্রতিবেদন জমা দেয় তদন্ত সংস্থা। শেখ হাসিনা মাস্টারমাইন্ড, হুকুমদাতা ও সুপিরিয়র কমান্ডার হিসেবে মানবতাবিরোধী অপরাধ সংগঠিত করেছেন বলে তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়। পহেলা জুন শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। ওই দিনই অভিযোগ আমলে নিয়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। দশ জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠনের মধ্য দিয়ে বিচার শুরুর নির্দেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তিন আসামির বিরুদ্ধে ঊর্ধ্বতন নেতৃত্বের দায়, ষড়যন্ত্র, উস্কানি, হত্যা পরিকল্পনা সহ মানবতা বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ গঠন করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
এই মামলায় প্রসিকিউশনের পক্ষ থেকে যে পাঁচটি অভিযোগ আনা হয়েছিল, প্রসিকিউশন পাঁচটি অভিযোগই সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং প্রসিকিউশন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রার্থনা করেছে ট্রাইব্যুনালের। শুধু তাই নয়, এবং এই আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এই মামলায় বা এই ঘটনায় যারা ভিকটিম আছে, শহীদ আছে, আহত পরিবার আছে, তাদের বরাবর হস্তান্তরের প্রার্থনা আমরা জানিয়েছিলাম। ট্রাইব্যুনাল ন্যায় বিচারের স্বার্থে যে আদেশ দিক না কেন প্রসিকিউশন সেটা মেনে নেবে।
আসামিদের বিরুদ্ধে গঠন করা প্রথম অভিযোগে বলা হয়, দু হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই আয়োজিত এক সংবাদ সম্মেলনে ফ্যাসিস্ট শেখ হাসিনা যৌক্তিক দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি উল্লেখ করে উস্কানিমূলক বক্তব্য দেন।
যে রাজাকার নাতিপুতিরা সবকিছু পাবে।
দ্বিতীয় অভিযোগে বলা হয়েছে, শেখ হাসিনা হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দেন, যেটি বাস্তবায়ন করেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপসের সঙ্গে একটি ফোনে কথোপকথন করেন। সেখান থেকে দেখা যায় যে উনি আন্দোলনরত ছাত্র জনতার উপরে মারণাস্ত্র অর্থাৎ লেথাল ওয়েপন ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। হেলিকপ্টার ব্যবহার করে গুলি এবং ড্রোন ব্যবহার করে ছাত্র জনতার অবস্থান নির্ণয়ের নির্দেশ দিয়েছেন। এর মাধ্যমে সারা দেশব্যাপী লেথাল ওয়েপন ব্যবহার করে চোদ্দশো ছাত্র জনতা নিহত হয়েছেন, হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছে।
তৃতীয় অভিযোগে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে প্ররোচনা, উস্কানি, ষড়যন্ত্র, সহায়তা ও সম্পৃক্ততার অভিযোগ আনা হয়েছে।
চার নম্বর অভিযোগে বলা হয়, গত বছরের পাঁচই আগস্ট রাজধানীর চাংখারপুল এলাকায় ছয় জনকে গুলি করে হত্যা করে, যেখানে শেখ হাসিনা সহ অন্য আসামিদের সম্পৃক্ততা রয়েছে। সাভারের আশুলিয়াতে জীবিত একজন সহ মোট ছয় জনকে পুড়িয়ে হত্যার অভিযোগে পাঁচ নম্বর অভিযোগ গঠন করা হয়। এই মামলায় আন্দোলনে অংশগ্রহণকারী আহত ব্যক্তি ও প্রত্যক্ষদর্শী, আহতদের চিকিৎসাদানকারী চিকিৎসক সহ মোট চুয়ান্ন জন সাক্ষ্য দিয়েছেন।
এছাড়া শেখ হাসিনার কথোপকথনের অডিও, ভিডিও, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন, জব্দ করা গুলি ট্রাইব্যুনালে প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়। সাক্ষ্য গ্রহণ শেষে গত বারো অক্টোবর এ মামলার যুক্তিতর্ক শুরু হয়, শেষ হয় তেইশে অক্টোবর। ওই ওই সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেওয়ার দাবি জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেওয়া হয়। আশা করছি ইনশাআল্লাহ সতেরোই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা, যে তৃষ্ণা, সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে Bangladesh এ সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন এবং ভবিষ্যতের জন্য এই রায়টি ইনশাআল্লাহ দৃষ্টান্ত হয়ে থাকবে, সেমন তেমন একটি রায় আমরা প্রত্যাশা করছি।
জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় হওয়া মামলাগুলোর মধ্যে এই প্রথম কোনো মামলার রায় হতে যাচ্ছে, যেখানে সর্বোচ্চ নির্দেশদাতা শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা করেছেন অভিযোগকারীরা। এর মধ্য দিয়ে কিছুটা হলেও সান্ত্বনা খুঁজে পাবেন গণ অভ্যুত্থানে নিহতদের স্বজনরা। Khalida Hossain, B T V news, Dhaka.
July গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ত্রিশ জনের বিরুদ্ধে আজ চোদ্দতম দিনে সাক্ষ্য গ্রহণ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে সকালে এই সাক্ষ্য গ্রহণ করা হয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মঞ্জুরুল বাসিত এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। আজ এই মামলার দুইজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। এর মধ্য দিয়ে মামলাটির সতেরো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হলো। এর আগের তেরো দিনে মামলাটির বাষট্টি জন সাক্ষীর মধ্যে পনেরো জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। গত আঠাশে আগস্ট শহীদ আবু সাইদের বাবা মকবুল হোসেনের জবানবন্দির মধ্য দিয়ে শুরু হয় এই মামলার সাক্ষ্য গ্রহণ। এই মামলার ত্রিশ আসামির ছয় জন গ্রেপ্তার রয়েছে, বাকি চব্বিশ আসামি পলাতক। গ্রেফতার থাকা ছয় আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়।
প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, ভোটারদের জন্য নিরাপদ ভোটের পরিবেশ তৈরিতে রাজনৈতিক দলের সহায়তা প্রয়োজন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের দ্বিতীয় দিনের সংলাপের সূচনা বক্তব্যে সিসি এই কথা বলেন। প্রধান নির্বাচন কমিশন নির্বাচন commissioner A M M Nasir Uddin এর সভাপতিত্বে কমিশনারগণ ও ইসির সিনিয়র সচিব সহ Ganoforum, Ganofront, Islamic front Bangladesh, Islami Oikkyajot, Bangladesh supreme party B S P এবং Bangladesh জাতীয় পার্টির নেতৃবৃন্দ সংলাপে উপস্থিত ছিলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, নির্বাচন কমিশনের একার পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না, রাজনৈতিক দল সহ অংশীজনদের সহযোগিতা দরকার। এদিকে দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্বে নিবন্ধিত রাজনৈতিক দলের সাথে নির্বাচন কমিশনের সংলাপে সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সংলাপে Bangladesh জাতীয় সমাজতান্ত্রিক দল, Bangladesh JASAD, Bangladesh national Awami party, Bangladesh NAP, Trinamool B N P, Bangladesh Khelafat Majlis, Islami Andolan Bangladesh এবং কৃষক শ্রমিক জনতা লীগের নেতৃবৃন্দ অংশ নেন। দেশের অর্থনীতি আগের চেয়ে অনেক ভালো অবস্থায় রয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে D R U Nagad best reporting award দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে তিনি এই কথা বলেন। তিনি জানান, দেশের রিজার্ভ, রেমিটেন্স এবং রপ্তানি বেড়েছে এবং এই অর্থনৈতিক অগ্রগতির বিষয়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ স্বীকৃতিও দিয়েছে। অর্থ উপদেষ্টা দেশের অর্থনৈতিক সূচকের উন্নতি তুলে ধরে বলেন, মূল্যস্ফীতি উল্লেখযোগ্য হারে কমে এসেছে। একসময় মূল্যস্ফীতি চোদ্দ শতাংশ থাকলেও বর্তমানে তা কমে আট শতাংশে নেমেছে। তিনি বলেন, আর্থিক উন্নয়নের পাশাপাশি সামাজিক উন্নয়ন নিশ্চিত করা জরুরি। অনুষ্ঠানে ডিআরইউ এর বিভিন্ন ক্যাটাগরিতে সেরা প্রতিবেদনের জন্য প্রিন্ট, টিভি ও অনলাইন মিডিয়ার রিপোর্টারদের অ্যাওয়ার্ড প্রদান করা হয়। ডিআরইউ সভাপতি আবু সালেহ আকনের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ডিআরইউ সাধারণ সম্পাদক মাইনুল হাসান সোহেল। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন Bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur, নগদের চেয়ারম্যান কাইজার আহমেদ চৌধুরী ও প্রশাসক মোহাম্মদ মোতাসিম বিল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন জুরি বোর্ডের প্রধান শামসুল হক জাহিদ। এছাড়া Bangladesh সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক এম আবদুল্লাহ, আমার দেশের ব্যবস্থাপনা সম্পাদক A H M Zahed Chowdhury সহ জুরি বোর্ডের অন্য সদস্যরা উপস্থিত ছিলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনই একমাত্র পথ যার মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব। কিন্তু একটি গোষ্ঠী বিভিন্ন দাবিতে নির্বাচনকে বিলম্বিত ও বানচাল করতে চায়। আজ জাতীয় প্রেস ক্লাবে মওলানা ভাসানীর উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এই কথা বলেন। মির্জা ফখরুল বলেন, বর্তমানে দেশের রাজনীতি বিভ্রান্ত পরিস্থিতির দিকে চলে যাচ্ছে।
মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন করার জন্য রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, মওলানা ভাসানী সারা জীবন দেশের কৃষক, শ্রমিক, সাধারণ মানুষের জন্য সংগ্রাম করেছেন, মানুষের কল্যাণে কাজ করেছেন। মওলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী পালন জাতীয় কমিটির সদস্য সচিব ও বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল সহ অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, অনেকে তাকে বলতো তিনি সমাজতান্ত্রিক, কেউ তাকে বলতো ইসলামপন্থী, কিন্তু তিনি কখনো এই দুটোর মধ্যে বিরোধ দেখতে পাননি। তিনি বলতেন ইসলাম কখনো সাধারণ মানুষের বিরুদ্ধে বলে না, তাকে ঠিক থাকতে পারে, এবং ইসলামের যে আপনার অর্থনৈতিক বিধানগুলো আছে সেটা সাধারণ মানুষের কল্যাণের জন্য। ঠিক একইভাবে সমাজতন্ত্রে সাধারণ মানুষের কল্যাণের জন্যই তার সমস্ত নীতিবিধানগুলো ছিল। এই জন্য তিনি বলছেন ধর্ম কর্ম সমাজতন্ত্র। কিছু গোষ্ঠী, কিছু মহল আজকে পরিকল্পিতভাবে এই Bangladesh এ একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তার বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ বিলম্বিত করতে চায়। যে দেশের মানুষের এখন সবচেয়ে বড় প্রয়োজন যেটা, তারা হচ্ছে একটা নির্বাচিত সরকার, যার পেছনে জনগণ থাকবে।
ফ্যাসিজম নির্মূল এবং টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠায় সকল রাজনৈতিক দলকে প্রতিহিংসার রাজনীতি পরিহারের আহ্বান জানিয়েছেন মায়ের ডাকের প্রধান সমন্বয়ক ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি। আজ রাজধানীর তেজগাঁওয়ে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত টেকসই গণতন্ত্রের জন্য ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য শীর্ষক ছায়া সংসদে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, দল এবং মতে ভিন্নতা থাকতে পারে, কিন্তু ফ্যাসিজম যেন আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য রাজনৈতিক দলগুলোকে এক থাকা উচিত। অনুষ্ঠানে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ এবং ব্যারিস্টার মীর আহমদ বিন কাশেম বক্তব্য রাখেন। ছায়া সংসদে সরকারি দলের পক্ষে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং বিরোধী দলে অতীশ দীপঙ্কর বিজ্ঞান ও প্রযুক্তি অংশ নেয়।
যে অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থান পরবর্তী সময়ে এত বড় হত্যাযজ্ঞ পার করে এসেছি আমার ভাইদের এত তাজা প্রাণের বিনিময়ে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, সেখানে দাঁড়িয়েও কি আমরা আসলে ন্যায় বিচার পেয়েছি? সেখানে দাঁড়িয়েও কি আমরা আসলে জানাতে পেরেছি আমাদের মাদেরকে যে তার সন্তানের সাথে কি হয়েছে? সেখানে দাঁড়িয়েও কি আমরা এখনো পর্যন্ত আমার ভাইদের ছাত্র জনতার উপরে যে নির্বিচারে গুলি করা হয়েছিল তাদেরকে আমরা জানার পরেও, এভিডেন্স থাকার পরেও কেন আমরা আইনের আওতায় আনতে পারছি না? আমাদেরকে এখনো কি বাধা দিচ্ছে? ফ্যাসিজম কায়েম করতে তাদের যত সময় লেগেছিল, এই ফ্যাসিস্ট অপশক্তি সরাতে আসলে অতটুকু সময়ই লাগে। আমরা হচ্ছে এমন একটা রাজনৈতিক প্রেক্ষাপট সৃষ্টি করব যেখানে অন্য কাউকে, ভিন্ন মতের কাউকে প্রতিহিংসার শিকার হতে হবে না।
আমরা যদি রাজনীতিবিদ হিসেবে ব্যক্তি স্বার্থের উপরে উঠতে না পারি, দলীয় স্বার্থের উপরে উঠতে না পারি, জাতি গঠনের উদ্দেশ্যে ঐক্যবদ্ধ না হতে না পারি, এই তরুণরা দক্ষিণ এশিয়ার নৃশংসতম ফ্যাসিবাদকে যেভাবে লাল কার্ড দেখিয়েছে, হতে পারে আগামী নির্বাচনে আমাদেরকে লাল কার্ড দেখিয়ে দিতে পারে তারা। আমাদের সময় এসছে আত্মসমালোচনা করার, সময় এসছে নিজেকে জিজ্ঞেস করার আমরা কি সঠিক পথে আছে কিনা, এবং ঐক্যবদ্ধ হওয়ার। যদি না করতে পারি, আবার ফিরে ফিরে আসবে অন্ধকার অধ্যায়, আবার ফিরে আসবে সেই গুম এবং খুনের রাজনীতি।
Bangladesh পুলিশ বাহিনীর সদস্যদের গায়ে উঠেছে নতুন পোশাক। শনিবার পনেরোই নভেম্বর থেকে ঢাকা মহানগর পুলিশ সহ দেশের সব মহানগর পুলিশ ও বিশেষ ইউনিটে এই লৌহ রঙের পোশাক চালু হয়েছে। তবে জেলা পুলিশ এখনো নতুন পোশাক পায়নি। পর্যায়ক্রমে সেখানেও দেয়া হবে বলে জানিয়েছে পুলিশ। মোহাম্মদ মোস্তফার ক্যামেরায় আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
দেশের আইনশৃঙ্খলা রক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন Bangladesh পুলিশ। সম্প্রতি সমালোচনা, অভিযোগ আর সংস্কারের দাবির মধ্যেই নতুন পোশাকে নতুন রূপে হাজির হয়েছে বাহিনীটি। মহানগর পর্যায়ে প্রথমবারের মতো ব্যবহৃত এই লৌহ রং পুলিশের পরিচয়কে আরও আধুনিক, স্বাবলম্বী ও পেশাদারের উদ্ভাবনায় তুলে ধরার প্রচেষ্টারই অংশ। নতুন এই রূপ শুধু দৃশ্যমান পরিবর্তন নয়, বরং বাহিনীর কাজের ধারাকেও ইতিবাচক পরিবর্তনের প্রত্যাশা তৈরি করবে বলে মনে করছেন পুলিশ বাহিনী।
সরকার নির্ধারিত যে ইউনিফর্ম সেটাই আমরা পরিধান করে থাকি। আমি মনে করি একজন পেশাদার পুলিশ সদস্য হিসেবে প্রত্যেক পুলিশ সদস্য সরকারের যে সিদ্ধান্ত সেটাকে আমরা ইতিবাচক হিসেবে গ্রহণ করি। আমার কাজ ম্যাটার না, এটার সাথে সাথে আপনার দৃষ্টিভঙ্গিও কিন্তু ম্যাটার।
ততএব দুটো বিষয় কিন্তু একসাথে হলে, একযোগে যদি কাজ করে, তখন বলতে পারবেন আপনি এটা আমরা ইতিবাচক না নেতিবাচক।
সাধারণ মানুষের প্রত্যাশা, পোশাকের পাশাপাশি দরকার পুলিশের আচরণ, মানসিকতা ও জনবান্ধব সেবার মনোভাব। তারা মনে করেন, বাহিনীর ভেতরে ইতিবাচক মনস্তাত্ত্বিক পরিবর্তন ঘটলে পুলিশের প্রতি আস্থা আরও দ্রুত ফিরে আসবে, মানুষের আস্থা ফিরবে আরও দৃঢ়ভাবে।
নতুন পোশাকের পরিবর্তন এই বাহিনীটিকে আবারও নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি তাদের দক্ষতা, জবাবদিহিতা এবং মানবিকতার প্রত্যাশারও জন্ম দেয়। মানুষের প্রত্যাশা, এই নতুন পোশাকের পরিবর্তনের মূল্যায়ন তখনই হবে যখন তারা আচরণ এবং পেশাদারিত্বে তা প্রমাণ করবে। এই নতুন পোশাকের রং হয়ে উঠুক জনপ্রত্যাশার প্রতীক, এমনটাই প্রত্যাশা সকলের। Alauddin Majumdar, B T V news, Dhaka.
ডাকসুর উদ্যোগে প্রথমবারের মতন আদিবাসী নববর্ষ শুরু হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায়। দেশজ সংস্কৃতি চর্চার অংশ হিসেবে নববর্ষের আদি ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা হলো এই নববর্ষ উদযাপনের মাধ্যমে। আরও জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
দেশজ সংস্কৃতি চর্চার অন্যতম অনুষঙ্গ হল নববর্ষ উদযাপন, যা বর্তমানে পহেলা বৈশাখ হলেও এককালে ছিল পহেলা অগ্রহায়ণ। বাংলা সনের পঞ্জিকায় যে বারোটি মাস আছে তার মধ্যে এগারোটি নক্ষত্রের নামে, আর এই নামের সঙ্গে মিশে আছে বাংলার কিছু ইতিহাস, কিছু স্মৃতি এবং কিছু বিস্মৃত হয়ে যাওয়া তথ্য।
নবান্নের উৎসব, কৃষকের ঘরে ঘরে নতুন ফসল এসেছে, পিঠা, খই, মুড়ি এগুলো তৈরি হচ্ছে। সবখানে বাংলার যে আদি ঐতিহ্য সেটা প্রতিফলিত হচ্ছে।
জামাই বউ এসেছে। আগেরকার দিনে কিন্তু এরকমই মজা হতো, ব্যান্ড পার্টি, তারপর হচ্ছে পালকিতে করে নিয়ে যেত আর জামাই সাথে সাথে যেত। আমার এই বিষয়টা অনেক ভালো লেগেছে।
এভাবে পুরোনো দিনে বধূ সেজে আসতো বরের বাড়িতে, তো সেটা আমরা এটা তুলে ধরেছি।
আমার শহরের জন্ম হইলেও আমার আদি সূত্রটা গ্রামীণ, সেই থেকে আমি উঠে আসছি। আমি আগে দেখতাম যে আমার আমি আমার দাদাকে পাই না, আমি আমার নানাকে পেয়েছি। তো দেখতাম যে ওনারা গরুর যে চোয়াল ছিল, জোয়াল, ওই জোয়াল নিয়ে নাঙ্গল নিয়ে ওরা মাঠে চলে যাইতো, এই মাঠ ভাঙাইতো, ভাঙানোর পর এখানে হচ্ছে তারা ধান ফলাইতো।
আজ ডাকসুর উদ্যোগে চারুকলার বকুলতলায় প্রথমবারের মতন অনুষ্ঠিত হল পহেলা অগ্রহায়ণ আদিবাসী নববর্ষ উৎসব চোদ্দশো বত্রিশ। এই উদ্যোগকে স্বাগত জানান আগত দর্শক ও অংশগ্রহণকারীরা।
আমরা চাচ্ছি যে এই অনুষ্ঠানটা, এই আদি নববর্ষ আরো যুগ যুগ ধরে ধরে থাকুক।
আমরা যদি আমাদের ঐতিহ্য সংস্কৃতিকে বহন করতে পারি তাহলে সেটা উদযাপন হবে। আমরা যদি মনে না রাখতে পারি, আমরা যদি বহন না করতে পারি, সেটা উদযাপন কিছুতেই হবে না।
বাংলায় হারিয়ে যাওয়া ঐতিহ্য ও সংস্কৃতিকে আজ উপস্থাপন করা হয় এই মেলায়। বাংলার কারুকার্যের নকশিকাঁথা আজ বিশ্বের দরজায়।
আমাদের সোনারগাঁও একটা নাম রেখে গেছে। আমিও বাংলার ঐতিহ্য আমি সারা বিশ্বে আমি জয় করে আসছি। এইটাই আমার আমার বাড়ি ঘর টাকা পয়সা আমি চাই না কখনো, আমি লোভ লালসা নাই।
মনে করেন মালটা খুব চাহিদা ছিল, এখন যে প্লাস্টিক বাইরের জন্য আমাদের মালটা এখন চাহিদা একটু কমছে, কিন্তু যারা বোঝে এই মালটা আমাদের সবসময় এরা নেয়।
সকালে উদ্বোধনী র্যালির মাধ্যমে প্রদর্শন করা হয় বাংলার ঐতিহ্য ও ইতিহাস। এর আগে রং তুলির আলপনায় নবান্ন দৃশ্য ও জুলাই ইতিহাস তুলে ধরেন চারুকলার শিক্ষক ও শিক্ষার্থীরা।
সবকিছু মিলিয়ে এই অগ্রহায়ণের প্রথম দিন দিন থেকে এই নতুন অন্ন, নতুন ধানকে কেন্দ্র করে কৃষক এবং কৃষিনীদের মধ্যে ঐতিহ্যগতভাবে আমাদের যে সাংস্কৃতিক মেলবন্ধন, তারই উদযাপনের আজকে এই উদ্বোধন।
এ সময় কবিতার সুরে নবান্নকে বরণ করে নেন একজন পাঠক।
হৈম এলো গাঁও গেরামে নবান্নের উৎসবে, ঘরে ঘরে সবাই খুশি হাসছে কলরবে। কার্তিক শেষে অগ্রহায়ণে পাকা ধানের মাঠে, মনের সুখে সব চাষিরা সোনালি ধান কাটে।
Kazi Shayamin Islam Medha, B T V news, Dhaka.
দক্ষতা, নির্ভরযোগ্যতা ও মানোন্নয়নের নেতৃত্বের আহ্বানে Bangladesh এ বিশ্ব গুণগত মান দিবস দুই হাজার পঁচিশ উদযাপন করেছে Bangladesh Institute of Management B I M. দিবসটির এবারের প্রতিপাদ্য গুণগত মান ভিন্নভাবে ভাবুন। এই উপলক্ষে Bangladesh Association of Certification Bodies B A C B এর সহযোগিতায় আজ রাজধানীর বিআইএম অডিটোরিয়ামে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধনী পর্বে শিল্প মন্ত্রণালয় সচিব ও বিআইএম এর মহাপরিচালক নুরুজ্জামান এনডিসি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। Bangladesh Knitwear Manufacturers and Exporters Association B K M E এর সভাপতি মোহাম্মদ হাতেম, সহসভাপতি মিজানুর রহমান সহ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান, সরকার, রপ্তানি ও মান নিয়ন্ত্রণ খাতের প্রতিনিধিরা মতবিনিময় সভায় অংশ নেন। এ সময় বক্তারা বলেন, গুণগত মান এখন আর ঐচ্ছিক নয়, এটি জাতীয় প্রতিযোগিতার জন্য অপরিহার্য শর্ত। এ সময় প্রধান অতিথির বক্তব্যে শিল্প সচিব দেশের উন্নয়নের স্বার্থে দক্ষতা ও সততার সঙ্গে কাজ করার জন্য সকলের প্রতি আহ্বান জানান। দর্শক, এরই মধ্যে দিয়ে শেষ করছি দেশ ও জনপদের সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।